আমরা কারো বিরোধিতা করি না, কিন্তু কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোন আলেম হোক তাকে আমরা পরোয়া করি না। আমি কাপুরুষ নই। আমি যদি মানুষের সামনে কথা বলি, আমি যদি স্পিরিটে কথা বলি, আমার বয়স কমে যাবে না। আমি যদি হক কথা বলি, আমাকে কেউ হত্যা করতে পারবে না। আমি যদি হক আলোচনা করি, আমার বয়স কমে যাবে না। আর যদি কাপুরুষের মতো ঘরে বসে থাকি, তাহলে আমার বয়স বাড়বে না। যা আল্লাহ লিখেছেন তাই হবে, যেদিন মৃত্যু সেদিনই হবে। যেখানে মান সেখানে মানই পাবো, যেখানে বেজ্জতি সেখানে বেজ্জতিই পাবো। আল্লাহ মান দেন, আল্লাহ মান কেড়ে নেন। পৃথিবীর কোনো মানুষের মান দেওয়ার অধিকার নাই, নেওয়ার অধিকার নাই। এই জন্য আল্লাহ রসুলের ওই এক কথা, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমাস সাআ। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল অব্যাহতভাবে আল্লাহর দ্বীনের উপরে থাকবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হতে থাকবে। যারা তাদের বিরোধিতা করতে চায় তারা তাদের কোনো ক্ষতিই করতে পারবে না, আল্লাহর পক্ষ থেকেই ওদেরকে সাহায্য করা হবে। এজন্য আপনি যত বড় হুজুর হন দেখার আমার বিষয় নাই। আমি যদি দলিল প্রমাণ ছাড়া কথা বলি তাহলে আমাকে ধরতে পারেন। আমি আপনার মতো কাপুরুষ নই যে শুধু কিচ্ছা বলে আর কাহিনী বলে আমার দলে লোক ভারী করব, এই নিয়ত আমার নাই। আপনার মতো ওই চিন্তাও আমার নাই। মাহফিল করার পরে নিজের লেখা ওজিফায় একটা কিতাব আর এক মুসলমানের হাতে ধরিয়ে দিয়ে আমি টাকা কামাই করে নিয়ে যাব, ওই চিন্তা আমার নাই। আমার একটাই চিন্তা, আল্লাহর কোরআন নবীর সুন্নাহ, আল্লাহর কোরআন নবীর সুন্নাহ, আল্লাহর কোরআন নবীর ব্যাখ্যা। পৃথিবীর কোন মানুষের ব্যাখ্যা মানি না। পৃথিবীর মানুষের ব্যাখ্যা তখনই মানব আল্লাহ এবং আল্লাহর রসুলের ব্যাখ্যার সাথে যখন মিলবে তখন। আল্লাহর রসুলের সাথে ব্যাখ্যা মেলে নাই, তুমি যত বাইশ হাজারই হও আর ছাব্বিশ হাজারই হও আর এক লক্ষ হাদিস মুখস্থ করো, ওটা আমরা পাঁচ পয়সার মূল্য দিয়েও দেখব না। আপনাদের কষ্ট হচ্ছে? সমাজের অবস্থা এইরকম, কিছু নামদারি লোকগুলো বড় বড় পাগড়ি পরে বড় বড় জুব্বা গায়ে দিয়ে মানুষগুলোকে গোমরা করে করে কোরআন থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে গেছে। আবার এক জাহেলরা বলে কোরআন পড়া যায় না, কোরআন নাকি বললে মানুষ গোমরা হয়। আল্লাহ বলছেন যে কোরআন পড়তে, আল্লাহ বলেন আমি বিশ্ব মানবতার জন্য কোরআনকে সহজ করেছি। আর এই হুজুরগুলো কোরআনকে নিয়ে খেলা করছে, খেলতামাশা করছে। এদের উপরে আল্লাহর গজব নাজিল হোক, না হলে এদেরকে আল্লাহ হেদায়েত নাজিল করুক। বল বললাম এগুলো আবেগ, এগুলো বলতে চাচ্ছিলাম না, কিন্তু এসে যায় কিছু মানুষের কার্যকলাপ দেখে একজন আর একজনের বিরুদ্ধে লেগে যায়। C C C.